সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে একটি স্কুল ড্রেসের মেয়ে বাচ্চাদের হচ্ছে শার্ট কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাবো। তো যারা শার্ট কাটিং শিখতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, সবাইকে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই সুন্দর সুন্দর ভিডিও কাটিং এবং সেলাই আপলোড করা হচ্ছে। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, আশা করি। তো চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে শার্টটি কাটিং করার জন্য এক গজ কাপড় নিয়েছি 2.5 হাত বহরের। তো এটা হচ্ছে টরে একটা কাপড়, এটা হচ্ছে স্কুল ড্রেস মেয়েদের শার্ট কাটিং করে দেখাবো এখন আপনাদেরকে। তো আপনারা দেখুন কাপড়টা আমি কিভাবে ভাঁজ করলাম। এদিক দিয়ে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখলাম নিচের পাটটা, যেটাতে হচ্ছে বুতাম প্লেট থাকবে, ঠিক আছে, মানে বোতামের হোল প্লেট থাকবে যেটাতে, সেটা হচ্ছে নিচে থাকবে পাট, ওইটাতে 1 ইঞ্চি প্লাস রাখা মার্জিন করে নিচ্ছি। তো ফার্স্ট অফ অল একটা মার্জিন দিলাম হচ্ছে কাপড়টাকে সোজা করার জন্য। এরপরে 1.25 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আরেকটা মার্জিন দিলাম, ঠিক আছে। তো ভিউয়ার্স, এরপর আমাদেরকে এখানে নিতে হবে হচ্ছে শার্টটির লম্বার মাপ। তো শার্টটি হচ্ছে 21 ইঞ্চি লম্বা। তো ভিউয়ার্স, আমি হচ্ছে এখানে 21 ইঞ্চিতে একটা মার্জিন করে দিলাম। তো এভাবে লম্বার মার্জিনটা করার পরে মানে এভাবে সোজা করে দিতে হবে। এরপর আমাদের যে মাপটি দিতে হবে এটা হচ্ছে শোল্ডার ডাউন। তো শোল্ডার ডাউন হচ্ছে 1.5 ইঞ্চি। এরপর হাতার আরমোল নিলাম হচ্ছে 7 ইঞ্চি। তারপরে এই মার্জিনগুলোকে লম্বা করে দিয়ে দিতে হবে। এরপরে যে স্কেলটা আছে এই স্কেল অনুযায়ী এক স্কেল দূর দিয়ে একটা মার্জিন করে নিতে হবে। এটা হচ্ছে প্লেটের জন্য বাদ দিতে হবে কাপড়টুকু, ঠিক আছে। তো এইভাবে মার্জিন করার পরে আমাদেরকে এখানে মিডল পয়েন্টে একটা মার্জিন করে নিতে হবে। তো এরকম মাঝখানে একটা মার্জিন দেওয়ার পরে আমাদেরকে গলার মাপ দিতে হবে। এখানে গলার জন্য হচ্ছে 1.5 ইঞ্চি দিলাম গলার মাপ। এরপরে শোল্ডারের মাপ হচ্ছে 11 ইঞ্চি, তাহলে হচ্ছে এখানে দিতে হবে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে 12 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি। তো আমি এখানে 6 ইঞ্চি দিলাম হচ্ছে শোল্ডার অথবা কাঁধের মাপ। এরপর আমাদের দিতে হবে বডির মাপ। বডি হচ্ছে 30 ইঞ্চি, 30টা 4 ভাগের 1 ভাগ করলে হচ্ছে 7.5 ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়িয়ে এখানে 8 ইঞ্চিতে মার্জিন দিতে হবে, হাফ ইঞ্চি সেলাই যাবে সাইডে, ঠিক আছে। আর এখানে হচ্ছে 200 পরিমাণ কমিয়ে নিলাম 8 ইঞ্চিতে 7.75 ইঞ্চি। আর এটা হচ্ছে বডির মাপ, আর নিচের মাপ সেম থাকবে 8 ইঞ্চি, ঠিক আছে।
তো এইভাবে মার্জিনটা সাজিয়ে নিতে হবে সুন্দর করে, দেখতে পাচ্ছেন। আপনি যত সুন্দর করে মার্জিনগুলো সাজিয়ে নিতে পারবেন, মাপগুলো যত মানে প্রপারলিভাবে যত দিতে পারবেন আপনি, তত কাপড়টা কাটিং করার পরে অথবা সেলাই করার পরে অনেক সুন্দর হবে, ঠিক আছে। তো এরকমভাবে মার্জিনগুলো আমি সাজিয়ে নিচ্ছি। আপনারা যে মাপগুলো দিয়েছি, যদি কোথাও আপনাদের বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারেন, হ্যাঁ। আর এ পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমি মার্জিন করা হয়ে গেছে। তো তারপরও বলছি, যদি কোথাও প্রবলেম থাকে আপনাদের বুঝতে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আর সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এটা ছোট্ট একটা চ্যানেল আমার, এখান থেকে নিয়মিত এই চ্যানেলে ভিডিও আসবে। তো আরমোলের মার্জে মানে কাটিং এবং সবগুলো কাটিং আমি করে নিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। এরপর আমাদের পিছনের ব্যাক পার্ট কাটিং করতে হবে। আমরা তো সামনের পার্ট কাটিং করলাম, এখন ব্যাক পার্ট কাটিং করার জন্য এখানে যে বডির যে মাপটা আছে সেই পরিমাণ 8 ইঞ্চি চওড়া করে হচ্ছে ভাঁজ করে নিলাম। তো এইভাবে হচ্ছে কাপড়টাকে ভাঁজ করার পরে দেখতে পাচ্ছেন আমি একটু আয়রন দিয়ে সোজা করে নিচ্ছি, যাতে করে কাপড়টা কাটিং করতে আমার অনেক সুবিধা হবে। তো এবার হচ্ছে এভাবে ভাঁজ করে নিলাম। এখন নিচের যে ব্যাক পার্টটা আছে সেটা হচ্ছে উপরের মার্জিন থেকে হচ্ছে হাফ ইঞ্চি ছোটো থাকবে, দেখতে পাচ্ছেন। এভাবে হচ্ছে নিচের পার্টটা হাফ ইঞ্চি কম থাকবে, এই যে এখানটা কম এখানটা কম। এরপর এখানে শোল্ডার বরাবর মার্জিন করে নিতে হবে, সোজা বরাবর। এরপর এখানে হচ্ছে 6 ইঞ্চিতে মার্জিন দিয়ে দিতে হবে, মানে এটা হচ্ছে শোল্ডারের মাপ, এইভাবেই মাপটা দিতে হবে। তো এখানে চিহ্ন দিয়ে দিবেন অবশ্যই। এরপর হচ্ছে সাইডে থেকে আরমোলটা এরকমভাবে কেটে নেবেন। তারপর নিচের রাউন্ডটা সেমভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য এবং ভালো কিছু দেওয়ার জন্য। এরপরও যদি কোথাও প্রবলেম থাকে অবশ্যই আমাকে বলবেন। ব্যাস, আমাদের কিন্তু ব্যাক ফরম কাটিং করা হয়েছে। তো এবার আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে কাঁধের যে পট্টিটা তিরা যেটাকে বলি আমরা, ওইটা কাটিং করবো আর কি। তো তিরা কাটিং করার জন্য এখানে প্রথমে কাপড়টা দুইটা তিরা একসাথে কাটিং করব, সেজন্য ডাবল করে বাঁশ দিয়ে দিয়েছি। এখানে শোল্ডারের মাপ 6 ইঞ্চি রাখতে হবে আর কি। তো আমি বাস করে নিই সুন্দর করে, তারপরে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এটা চওড়া নিব হচ্ছে 4 ইঞ্চি, ঠিক আছে, যেহেতু ছোট্ট, আর এদিক দিয়ে দিতে হবে 6 ইঞ্চি। তো সবগুলো মাপ আমি দিয়ে নিই, তারপরে আমি আপনাদেরকে আরও ভালোভাবে বোঝাচ্ছি। এটা হচ্ছে লম্বার মাপ, এখানে হচ্ছে নিচে 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ ডালও দিতে হবে, ঠিক আছে।
আর এখানে 2 সুতা পরিমাণ বাড়িয়ে নিতে হবে 8 ইঞ্চি মানে 6 ইঞ্চিতে। তারপর একটু রাউন্ড করে মার্জিনটা দিয়ে দিতে হবে। এরপরে গলার মাপ এখানে 1.5 ইঞ্চি দিতে হবে। তারপরে অ্যাঙ্গেল করে হচ্ছে মার্জিনটা করে নিলাম। তো যেভাবে শার্টের শোল্ডার কাটিং করছিলাম সেভাবে হচ্ছে এখানেও কাটিং করতে হবে। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন তিরাটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো আমরা এটাকে বাসটা খুলে বা ওপেন করে দেখাচ্ছি। এই দেখুন এরকম হবে। এখান থেকে জয়েন্টটা সারিয়ে নিচ্ছি, যেহেতু দুইটা একসাথে কাটিং করছি। তো দর্শক বন্ধুরা, আমাদের তিরা কাটিং করা হয়ে গেছে, বাকি রয়েছে হচ্ছে হাতা। তো মেয়েদের হাতা কিন্তু কুচি থাকে, হাতায় মানে হাতায় কুচি থাকে শার্টের। তো আমরা হচ্ছে কুচি দিব, অথবা কুচি ছাড়া অনেকেই ব্যবহার করে শার্টের। তো আমরা হচ্ছে যে স্কুল ড্রেস ওটা হচ্ছে শার্টের হাতায় কিন্তু কুচি দিতে হয় মেয়েদের জন্য, আর ছেলেদের জন্য কুচি হয় না। তার জন্য এভাবে হচ্ছে 5 ইঞ্চি লম্বা হচ্ছে হাতার, তার জন্য একটা মার্জিন দিলাম হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, আর 2 ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ দিতে হবে। এখান থেকে লম্বার মাপটা নিব 5 ইঞ্চি। তো এরপরে দিক দিয়ে আপনারা যত পারেন গিয়ার দিবেন, যত বেশি দিতে পারবেন তত বেশি হচ্ছে কুচি হবে, ঠিক আছে। তো আমি মোটামুটি 14 ইঞ্চির মতো দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতা কিন্তু কাটিং করা হয়েছে। তো এখানে একটা চিহ্ন দিয়ে নেবেন, ভিতরেটুকু হচ্ছে কুচি হবে। তো এটার যে পাটটার মধ্যে কুচি হবে সেটা একটা পট্টি কাটিং করতে হবে সামনে। তো এখানে হচ্ছে ডাবল করে ভাঁজ দিতে হবে। এখানে মুখের মাপটা কত আছে দেখতে হবে, 10 ইঞ্চি। তো সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে কিন্তু আমাদের শার্টটি কাটিং করা হয়ে গেছে। তো এখানে হচ্ছে এটার মাঝে হচ্ছে কুচি হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি কীভাবে একটি শার্ট কাটিং করতে হয়। তো আজকের মতো এখানে বিদায় নিব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।